বারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সুন্দর অনেক অনেক শুভেচ্ছা। চলে আসছি Jhunu Shikder Lifestyle থেকে, চ্যানেল থেকে ঝুনু আপনাদের সাথে গল্প করতে, পরিচিত হতে, বন্ধুত্ব করতে, সবার সাথে সবাই পরিচয় হতে। তো যারা যারা আছেন আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি মন প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা। সবার জন্য হলো আমার অন্তর অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছেন সবাই সেখান থেকে যুক্ত হয়ে যান। সবার জন্য ভালোবাসা। যদিও বা এখন <clears throat> কেউ <clears throat> লাইভে এখন পর্যন্ত আসেননি, তো যা আসার পর যখন দেখবেন তো তা তখনকার জন্য ভালোবাসা দিয়ে দিলাম, কারণ এখন নাই তখন তো হবেন ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত লাইভটাতে যুক্ত হয়ে যাও। কুইন মিম আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি আপু, তুমি কেমন আছো? আচ্ছা, ই মেসেজ রিমুভ করো না, হ্যাঁ মেসেজ রিমুভ করলে তোমার ই ই কমে যায়। মেসেজ রিমুভ করো না সোনা পাখিরা। কুইন মিম কেমন আছো বলো? কুইন তুমি কি রানী? রানীটাকে একটু দেখি তো আমি। আচ্ছা আচ্ছা, মিম একটু কমেন্ট করো। মিম একটু কমেন্ট করো। আচ্ছা, মেরুন্নেসা লিখেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপু? মিম তুমি কেমন আছো বলো? আমাকে কি অন্ধকার দেখা যাচ্ছে এখানে? অন্ধকার? আচ্ছা, তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো তোমাদের সবাইকে জানাচ্ছি আমার প্রিয় বেলি ফুলের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, এবং তোমাদের সবার মাঝে ভাবে আমার ভালোবাসা ছড়িয়ে দিচ্ছি। তোমরা সবাই যে যেখান থেকে আমার লাইভটা দেখছো তোমাদের সবাইকে মন প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এমডি খোকন চলে আসছে, লাইক ডান। অনেক অনেক ধন্যবাদ খোকন, আপনি অনেকদিন পর আমার লাইভে, কেমন আছেন? কেমন আছেন? অনেকদিন পর আমার লাইভে যুক্ত হয়েছেন। যদি সম্ভব হয় একটু লাইভটা যদি সম্ভব হয় একটু শেয়ার দিয়ে দিবেন। কেমন আছো? এই তো আমি ভালো আছি এমডি খোকন, এই তো আমি ভালো আছি। আসলে আমি লাইভে তো এই মাঝে এসেছিলাম, আপনারা কেউ ছিলেন না অবশ্য। তো আচ্ছা মিম, তোমাকে বলছি একটু লাইক দিয়ে দাও, মানে তোমার তুমি যেখান থেকে দেখছো, <clears throat> মানে তুমি যে দেখছো আমার লাইভটা, এভাবে ট্যাপ ট্যাপ করো একটু, এভাবে ট্যাপ ট্যাপ করো, লাইক হয়ে যাবে। অনেকে আছে লাইক কিভাবে দেয় আসলে জানে না। হ্যাঁ আমিও জানতাম না একটা সময়, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই জানি। মানুষ কখনো নিজ থেকে কখনো কিছু শিখে আসে না, মানুষ ধীরে ধীরে সবকিছু শিখতে পারে। তারপর এমডি খোকন কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এমডি খোকন অনেকগুলো স্টিকার দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা তারপর আপুটার কথা কি মনে ছিল? আপুটার কথা কি মনে ছিল বলেন, ভুলে গেছিলেন নাকি? বলছি আপুটার কথা কি মনে ছিল? আপুকে ভুলে গিয়েছিলেন বলেন? আমি সৌদি থেকে, হ্যাঁ এই যে এখন মনে পড়ছে, আমি ভুলে যাই, আমার মনে থাকে না, ভুলে যাই। সৌদিতে এখন গরম কেমন? আমাদের বাংলাদেশে তো বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গেছে কিছুদিন আগে, কালকেও গিয়েছে মনে হয় সম্ভবত চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো আজকে তো গরম আছে, আজকে তো অবশ্য জানি না, কিন্তু আপনাদের ওখানে কি মানে সৌদিতে কি অনেক গরম নাকি? সৌদিতে কি গরম বেশি? সৌদিতে তো এমনি জানি যে গরম। ভোলা মন, হ্যাঁ মন ভোলা না, আসলে এটাই আমার প্রবলেম, মানে আমার এটা একটা প্রবলেম আর কি। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, যে বলছে যে এটা মানে আমার হবে, প্রবলেমটা হবে বলেছে। তো যে কোনো একটা কারণেই হোক আমার এটা মানে ভুলে যাওয়ার একটা প্রবলেম হয়ে গেছে, আমার কিছু মনে থাকে না। আমি যখন দুপুরে রান্না করি, ও মাই গড, এত এত ডিগ্রি সেলসিয়াস, তাহলে তো ওখানে অনেক গরম। <clears throat> আমাদের বাংলাদেশের চাইতেও তো সেখানে অনেক গরম বেশি, তাই না? বাংলাদেশের চাইতে গরম বেশি।
তোমরা যারা লাইভটা দেখছো তোমাদের সবাইকে বলছি, আমি চলে আসছি Jhunu Shikder Lifestyle থেকে ঝুনু। আম, আমার চ্যানেল থেকে চলে আসছি তোমাদের সাথে সবার সাথে পরিচিত হতে। তোমাদের সবার আম, যদি ভালো লাগে তোমরা একটু বেশি করে একটু কমেন্ট করো, আর যদি আমার আমাকে ভালো লাগে, আমার কাজকে ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবা। যারা দেখছো একটু যে লাইভটা দেখছো তাদেরকে বলছি, যদি না জানো তাহলে একটু এভাবে ট্যাপ ট্যাপ করো, তাহলে লাইক হয়ে যাবে। একটু ট্যাপ ট্যাপ করে দাও, লাইক চলে আসবে। একটু ট্যাপ ট্যাপ করে দাও, লাইক চলে আসবে। অনেকে আছে কিন্তু জানে না যে আসলে ইউটিউবে সে লাইভের মধ্যে কিভাবে লাইক করতে হয়, লাইক দিতে হয়। হ্যাঁ, এটা কিন্তু আমিও জানতাম না, এটা নতুন কিছু না, এটা আমিও জানতাম না। পরে আস্তে আস্তে আসলে শিখে গেছি, পরে আস্তে আস্তে শিখে গেছি। তো যারা দেখছো তিনজন আসছে, মানে আমি ভাবছি টেবিলটা এভাবে ঘুরছে কেন, আমি ভাবছি আবার ই হচ্ছে নাকি। আচ্ছা যাই হোক। আচ্ছা খোকন ভাই আপনার কমেন্ট থেমে গেছে কেন? <chuckles> খোকন ভাই আপনার কমেন্ট থেমে গেছে কেন? ও মাই গড, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন। আচ্ছা ওখানে তো সবারই তো এসি আছে সম্ভবত, তাই না? সবারই তো মনে হয় এসি আছে। এসি ছাড়া তো বের হওয়ার প্রশ্নই আসে না, যে গরম। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য বলবো, কারণ আল্লাহ আমাদেরকে তো ট্যাপ ট্যাপ করে দিয়েছে। কোন আপুটা কে দিয়েছে আমি একটু কমেন্টে দেখতে চাই। এখন আমার কথা শুনে কে ট্যাপ ট্যাপ দিল, কে দিল ট্যাপ ট্যাপটা, কে করলো আমি একটু দেখি, একটু কমেন্টটা দাও না ভাই, আপু না ভাইয়া, একটু দেখি। আমি একটু শিখিয়ে দিলাম, সেই অনুযায়ী ট্যাপ ট্যাপ করেছে আর ওই যে লাইকটা চলে আসছে। দেখছো আমি তোমাদের কি শিখিয়ে দিলাম? <clears throat> আসলে আমি যখন আসি তখন, যখন আমি এই ফেসবুক বা ইউটিউবে যখন আমি আসছি তখন কিন্তু আমি কিছুই জানতাম না। আর ইউটিউবে কিন্তু আমিও অনেক কিছু জানি না, অনেক কিছু জানি না আমি ইউটিউব থেকে, আমার অনেক কিছু না জানা। আমি ইউটিউব নিয়ে একটু ঘাটাঘাটি কম করি, হ্যাঁ, কিন্তু আমার যদিও বা আমার করা উচিত, করা দরকার, তো যাই হোক আমি চেষ্টা করব সময় দেওয়ার জন্য। আসলে সময় করতে পারি না, প্রচুর ব্যস্ত থাকি। আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে, নাকি আমি ফ্যানটা অফ করে দিব? <clears throat> একটু কমেন্ট করো প্লিজ, আমার কমেন্ট কি শোনা যাচ্ছে? ফেসটা বেশি ফেসটা বেশি ন হয়ে গেছে। হ্যাঁ, ফেসটা নষ্ট হবে না, আমার এজ হয়েছে, বয়স হয়েছে, আমি সারাক্ষণ রান্নাঘরে থাকি, আমার সবসময় পেরেশানি থাকে, তাই না? আমি এখনো কি সুন্দর থাকবে? না, সুন্দর থাকার বয়স তো চলে গেছে। যখন সুন্দর থাকার বয়স ছিল তখন সুন্দর ছিলাম, এখন আর সুন্দর থাকার দরকার নাই। এখন আহ, সুস্থ থাকলেই হচ্ছে, মানে আমি সুস্থ থাকি এটাই চাই, আর কিছু চাই না। সুস্থ থাকলেই হবে। সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি।
আমি এতটা পরিমাণে অসুস্থ মানে ছিলাম। প্লাস আমি কি বলবো, আসলে সব কথা আসলে এখানে বলা যায় না। বয়স কত? আপনি মনে হয় এমন একটা পুরুষ মানুষ আমাকে বয়স জিজ্ঞেস করলেন। মেয়ে মানুষদের বয়স আর ছেলে মানুষদের ইনকাম এটা কখনো জিজ্ঞেস করতে হয় না। জানা যাবে কি? না, না জানা যাবে না। আমার বয়স দশ বছরও হতে পারে, আমার বয়স পঞ্চাশও হতে পারে। বয়স বলা যাবে না। <laughs> বয়স বলবো কেন? মেয়েদের বয়স জানতে হয় না, আর ছেলেদের ইনকাম জানতে হয় না। এটা মাথায় রাখবেন সবসময়, ঠিক আছে? আমি একটু ফ্যানটা অফ করে দিই। কখনো দেখা যায় আপনি যাকে জিজ্ঞেস করবেন যে, আচ্ছা যারা লাইভটা দেখছো এইমাত্র যারা যুক্ত হচ্ছ লাইভে, তোমাদেরকে বলছি তোমরা একটু আমার লাইভটা যে দেখছো এরকম করো, ট্যাপ ট্যাপ করো, তাহলে লাইক চলে আসবে, ঠিক আছে? তাহলে লাইক চলে আসবে। একটু ট্যাপ ট্যাপ করো। যারা দেখছো এই মুহূর্তে লাইভটা দেখছো তোমাদেরকে বলছি একটু ট্যাপ ট্যাপ করো আপুটাকে। আর আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, এবং আমার পাশে থাকা যে ইটা আছে, সাবস্ক্রাইবটা আছে। ও আচ্ছা আচ্ছা, এমডি খোকন সাঁইত্রিশ। না, ছেলে মানুষদের বয়স বলা যায়, ছেলে মানুষদের কোনো ব্যাপার না। কারণ ছেলেরা হচ্ছে কি বলে পঞ্চাশ হোক ষাট হোক তারা ইয়াং, তাই না? আর একটা মেয়ে বিশ বছরের পরেই কুড়িতে বুড়ি, একটা কথা আছে না, সেটা বলে আর কি, কুড়িতে বুড়ি বলে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। একটা ছেলে হোক আর মেয়ে হোক, আমি মনে করি তার ব্যক্তিত্ব প্লাস। আচ্ছা, এমডি গফর মরল ভাইয়া চলে আসছে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনি আমার লাইভে যুক্ত হলেন। আপনার কমেন্ট তো দেখতে পাই। বলে কি হবে, সেটাই তো, বলে কি হবে? আমাদের আমাদের বিয়ে হয়েছে, আমাদের ছেলে মেয়ে হয়েছে, আমাদের সংসার হয়েছে, আমাদের মানে দুই কালের অর্ধেকই চলে গেছে। এখন আর বয়স বলে কি হবে, তাই না? এখন আমাদের জেনারেশন হচ্ছে আমাদের ছেলে মেয়েরা বড় হবে, ওদেরকে নিয়ে ভাবছি। এখন আমাদেরকে নিয়ে ভাবার সময় নেই। সেটাই তো, বলে কি হবে। কমেন্ট করেন, একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন আপনারা একটু প্লিজ এভাবে একটু ট্যাপ ট্যাপ করেন, এই লাইভটার মাঝে এভাবে একটু ট্যাপ ট্যাপ করেন, দেখবেন যে লাইক চলে আসছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, ভালো আছে। দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আমি আজকে ভেবেছি যে আমি লাইভে আসবো, আমার পরিচিত যারা আছে ওরা কি আসতে পারবে কি না, বা আমি তো আসলে আমার লাইভে আসার কোনো টাইম টেবিল নাই, মানে যে কোনো সময় চলে আসি। না, যে কোনো সময় বললে ভুল হবে, আমি বেশিরভাগ সময় কিন্তু এই সময় আসি। আমি ফেসবুকে লাইভ শেষ করে তারপর আমি এখানে চলে আসি।
দেড় ঘন্টার মতো ফেসবুকে লাইভ করেছি, দেড় ঘন্টার মতো। এখন কখন যে দেড় ঘন্টা হয়ে গেছে আসলে বুঝি নাই, সবাই চলে আসছিল। তো তারপরে যখন দেখলাম যে না, আমার আসলে ইউটিউবে লাইভে আসতে হবে, তখন আমি ওদের কাছ থেকে বিদায় নিয়ে এখানে চলে আসলাম। আচ্ছা, কমেন্ট অফ হয়েছে কেন? আমি কিন্তু গরমে বসে কম এই লাইভ করছি। দশ মিনিট থাকবো, বারো মিনিট হয়ে গেছে। তোমরা যদি ঝটপট কমেন্ট করো তাহলে আমি আছি, নতুবা আমি কিন্তু চলে যাব। এমডি খোকন, আপনার তিরিশ হবে? আপনার তিরিশ, আপনার তিরিশ তেত্রিশ, তেত্রিশ না তিরিশ হবে না কি বলে? আমার তো ফিফটি প্লাস হয়ে গেছে, পঞ্চাশের উপরে। ও মাই গড, লিপি চলে আসছে। আমি আছি, তুমি আছো? তুমি পেয়েছো আমাকে? হাসনা রহমান লিপি, তুমি আমাকে পেয়েছো? আচ্ছা, এমডি গফর মোড় বলছে ওকে আপু ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া, অনেক ধন্যবাদ লাইভে এসেছেন, অনেক ধন্যবাদ। আই লিপি ট্যাপ ট্যাপ করো, লিপি ট্যাপ ট্যাপ করো, এই যে এরকম করো, এরকম করো, তাহলে লাইক চলে আসবে, তাহলে লাইক চলে আসবে, বুঝছো? লাইভের মধ্যে এরকম এরকম করো, লাইক চলে আসবে। আমি এক থেকে দশ গুনছি, তুমি এর মধ্যে করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। পাব পাবনা কেন? কি মানে কি? ওই তো লিপি, তুই একটা জিনিস হচ্ছিস, আমি চার বলছি তুই লাইক দিয়ে ফেলছিস। আল্লাহ, বান্ধবী তো এরকমই হয় না আসলে। আমি না আসলে নিজেকে না মাঝে মাঝে ভাবি যে আমাকে এই সময়ে এসে আমি এত ভালো মনের মানুষগুলাকে বান্ধবী হিসেবে পাইছি, সত্যি কথা। আমার লিজা, তারপরে এই যে লিপি, হাসনা রহমান লিপি। আচ্ছা এখানে বলতেছি, এখানে এমডি খোকন আছে, তারপরে গফফর মোড়ল ভাইয়া আছে, এবং যে ভাইয়া আছে বা আপু মিম আপু ছিল এখানে। তোমাদের সবাইকে বলছি, এই হাসনা রহমান লিপি আপুর কিন্তু এখানে একটা চ্যানেল আছে, ঠিক আছে? তোমরা সবাই যদি একটু পারো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লিপি কিন্তু আমার খুব এই জায়গাটার একটা মানুষ হয়ে গেছে, আমার সাথে ওর সাথে বন্ধুত্ব, খুব ভালো মনের মানুষ। ওর সাথে তোমরা সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওর পাশে থাকবা, ঠিক আছে? ওর ভিডিও দেখবা। তুমি কি ভিডিও দিচ্ছ নাকি লিপি? পাবনা কেন? আমি কখন বললাম পাবনা? সবাই একটু আমার বন্ধু হয়ে যাও। হ্যাঁ, সবাই একটু আমাদের হাসনা রহমান লিপির বন্ধু হয়ে যেও, ঠিক আছে? তুমি আমার ভিডিওতে এসে লাইক কমেন্ট করবা, লাইক কমেন্ট করলে ওরা আবার তোমাকে করে দিবে, ঠিক আছে? করে দিবে। এখানে কি লাইট বেশি দেখা যাচ্ছে না কম দেখা যাচ্ছে লিপি বলো তো? এমডি খোকন, বাহ, সানগ্লাস পরেছে।
<coughs> অনেক। আচ্ছা, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো তোমাদের সবাইকে বলছি, যা যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, যদি আমার চ্যানেলটাকে তোমাদের কাছে ভালো লাগে তাহলে তবে তবে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবা। তোমাদের সবাইকে আবারও বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে ভালো লাগে Jhunu Shikder Lifestyle, তাহলে তোমরা এটা যে সাবস্ক্রাইব আছে সেটা সাবস্ক্রাইবটা করে দিবা এবং পাশে যে আইকনটা আছে সেটাকে ক্লিক করে দিবা। আর এতে করে যখন যে ভিডিও আমি পোস্ট করব, যা আপলোড দেবো, তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? চারটা লাইক দেখাচ্ছে, হ্যাঁ চারটা লাইক দেখাচ্ছে, একটু পরে আসলে হবে। চারটা লাইক দেখাচ্ছে। ইউটিউবে কিন্তু লাইক কমেন্ট খুব কম হয় লিপি, তুমি জানো? এটা ফেসবুক না, ফেসবুকে তো মনে করো যে এই এই ব্যাপারটা হয়। এই হ্যাঁ, ইউটিউবে কিন্তু লাইক কমেন্ট হবে না, তুমি যত ভালো পোস্টই করো না কেন, যে পর্যন্ত ভাইরাল না হবে সে পর্যন্ত আর কি লাইক কমেন্ট আসে না, তোমার ই হবে না, ভিউ হয় না, অনেক কষ্ট হয়। আমি নতুন, একটু পাশে থাকবেন। হ্যাঁ, এখানে লিপি কিন্তু নতুন, হ্যাঁ লিপি নতুন, ওর ওর চ্যানেলটা তো আমি আবারও বলছি, ওর চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওর পাশে একটু থাকার চেষ্টা করবেন। ও কিন্তু আমার বান্ধবী, ঠিক আছে? আমার হৃদয়ের বান্ধবী ও, ওরা ওর পাশে একটু থাকার চেষ্টা করবেন, সবাইকে বলছি। আচ্ছা, কতক্ষণ হয়েছে? এই সতেরো মিনিট হয়ে গেছে, আমি বিশ মিনিট থাকবো, বিশ মিনিট থাকবো, আমি আর থাকতে পারতেছি না। বোঝো, দেড় ঘন্টা ফেসবুকে লাইভ করছি, দেড় ঘন্টা ফেসবুকে লাইভ করছি, তারপর আবার ইউটিউবে, সম্ভব না ভাই, আমি পারতেছি না আর, আর হচ্ছে না। এখন আমি আসলে সতেরো মিনিট তো, আমি বিশ মিনিট পর লাইভটা শেষ করে দিব, ঠিক আছে? এমডি খোকন আবার ভালোবাসা দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। কম ফানি স্টিকার, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা এমডি খোকন আপনাকে বলছি, এখানে কিন্তু আমার বান্ধবী আছে, হ্যাঁ লিপি, এই যে হাসনা রহমান লিপি, আমাকে একটু বিষয়ে কারণটা শিখিয়ে দিও ফোন দিয়ে, আমাকে একটু নিয়ম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হোয়াটসঅ্যাপে বলবো নে, হোয়াটসঅ্যাপে বলবো নে। ওই তোমার ইউটিউবে কিন্তু পরিশ্রম করলে সফলতা খুব দ্রুত পাওয়া যায়, জানো? সফলতা খুব তাড়াতাড়ি পাওয়া যায়, এই ফেসবুকের মতো না। আর তোমার লেগে থাকতে হবে, কিন্তু আমি আসলে থাকতে পারি না, আমি সময় দিতে পারি না ইউটিউবে, আমি একদমই সময় দিতে পারি না, ঠিক আছে? আচ্ছা আঠারো মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট থাকবো আমি, দুই মিনিট থাকবো, তারপর লাইভ শেষ করে দিব।
আচ্ছা, এর মধ্যে তোমরা যারা যারা আছো তোমাদের সবাইকে বলছি, যদি পরে তোমরা আমার লাইভটা দেখো, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমার লাইভটা যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবা। এবং সেই সাথে কিন্তু আমার বান্ধবী আছে এখানে হাসনা রহমান লিপি, ওকে তোমরা একটু বন্ধু করে নিবা, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে ওর যে পাশে থাকা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবা, ঠিক আছে? ইউটিউবে কি সময় দিতে হয়? হ্যাঁ, সময় দিতে হয়, ইউটিউবে সময় দিতে হয়, ইউটিউব থেকে লাইভে আসতে হয়। তারপরে ইউটিউবে তুমি যখন একটা সময় থাকে তুমি ভিডিও পোস্ট করবা, এখানে গানও দেওয়া যায়, বুঝছো? গানও দেওয়া যায়, এখানে গান দিয়ে ভিডিও পোস্ট করা যায়। আচ্ছা, ওকে লিপি, ওকে লিপি বলেছে যে এমডি খোকন, ঠিক আছে? এখান থেকে মনে করো তুমি একটা বন্ধু পেয়ে গেছো। এই ইউটিউবে কিন্তু একটা সাবস্ক্রাইবের অনেক দাম, অনেক দাম। তো ঠিক আছে, উনিশ মিনিট হয়ে গেছে, আমি আর এক মিনিটের মতো আছি, তারপর লাইভ শেষ করে দিয়ে চলে যাব। তো যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখেছেন এবং যারা যারা দেখবেন পরবর্তীতে, আপনাদের সবাইকে মানে অনেক ধন্যবাদ। এবং যদি দেখেন, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবেন, এবং এতে করে যখন যে ভিডিও আমি পোস্ট করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো যাই হোক, এখনই আমি লাইভটা শেষ করে দিব। প্রচুর টায়ার্ড আমি, প্রচুর টায়ার্ড, সারাদিনের রেস্ট পাই নাই। ওকে লিপি বলেছে কিন্তু আমাদের খোকন ভাই, তুমি দেখো। আর খোকন ভাই, আপনার কি এটা কি ইউটিউব চ্যানেল নাকি এমনি আপনি ব্যবহার করেন, কোনটা? উফ, তো সবাইকে জানাচ্ছি মন প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা। লিপি, লাইভটা শেষ করে দিব। খোকন ভাই, আমি লাইভটা শেষ করে দিব এবং যারা যারা লাইভে যুক্ত হবেন পরে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার মন থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অন্তরের ভালোবাসা আপনাদের সবার জন্য। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর সবার জন্য অবশ্যই আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। Jhunu Shikder Lifestyle থেকে ঝুনু। আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আল্লাহ হাফেজ।